আলফি শাহর। কত সুন্দর করে বলে দিতেছে লাইলাতুল কদর। মা বোনের গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহে রমজানের রোজা ফরজ করে দিয়েছেন। এই রোজা যদি ভঙ্গ হয়ে যায়, একটা যদি কাজা হয়, ষাটটা মিসকিনকে পেট ভরে তিন বেলা খাওয়া দেওয়া লাগবে। একটার বিনিময়ে, একটা রোজার বিনিময়ে কয়টা মিসকিনকে, কয়টা মিসকিনকে, ষাটটা মিসকিনকে। মা বোনেরা, একটা রোজার বিনিময়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার এত পর্যন্ত ফজিলত দেয়। আমার আল্লাহ ডাক দিয়ে বলেছেন, ও ফেরেশতা, আমার বান্দারা কি করেছে নাতে আল্লাহ তারা রোজা রাখছে, রোজা নাতে খাই না যে, খাই না যে বেগুন চপ, মুরগির রান, কত বিরিয়ানি, কত রকমের রং বেরঙের জিনিস বান্দারা খাই না যে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা খাই না। ফেরেশতা বলে, রব্বুল আলামিন তোমার ভয়ে খাই না। কি আমাকে না দেখে ওরা এত ইমান আনে? হ্যাঁ আল্লাহ তোমাকে না দেখে এত ইমান এনেছে। ও ফেরেশতা সাক্ষী থাকো মা বোনেরা, ইফতারি নিয়ে নাড়াচাড়া করা হয়, হয় কি না বলেন তো? মুখে দেওয়া হয় না আজানের অপেক্ষায়। ওই টাইমে রোজা মা বোনেরা দোয়া কবুল হওয়ার সিদ্ধান্ত এক নম্বর টাইম। যারা বোঝে গো মা আমার আল্লাহর কাছে দোয়া করে দেয়, হট করে আমার আল্লাহ রহমত দরিয়ায় জোশ লেগে যায়। ডাক দিয়ে বলে, ফেরেশতা রে, আমার বান্দাই আমাকে না দেখে এত ইমান এনেছে, যাও যাও যাও, আমার বান্দা এখন যা চাইবে আমি রব্বুল আলামিন তা দান করে দিব। জোরে কন, তাই দান করে দিব। এবারে ফেরেশতারা নেকি লেখার জন্য প্রস্তুতি নিয়ে বসবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও ফেরেশতা, কি করার জন্য বসে গিয়েছ? এইবার আমার আল্লাহ ডাক দিয়ে বলবে না নেকি লিখবো। আল্লাহ বলেছে, না না, তোমাদের লেখি লেখা লাগবে না, বান্দার রোজার পুরস্কার আমি রব্বুল আলামিন নিজেই দান করে দিব। জোরে কন, কে দান করে দিবে? রোজার নবী কেন্দে বলে, হায় রে হায়, রোজার নবী কেন্দে বলে, হায় রে হায়, আমার উম্মতের হবে এখন কোন উপায়, আমার উম্মতের হবে এখন কোন উপায়। যাও রে বেলাল দাও রে আজান মসজিদে, যাও রে বেলাল দাও রে আজান মসজিদে, মা ফাতেমা পড়বে নামাজ ফজরে, মা ফাতেমা পড়বে নামাজ ফজরে। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা রোজার নবী একেন্দে বলে হায় রে হায়, আমার উম্মতের হবে কোন উপায়, আমার উম্মতের হবে কোন উপায়। যাও রে বিল্লাল দাও রে আজান মসজিদে, যাও রে বিল্লাল দাও রে আজান মসজিদে, মা জহুরা পড়বে নামাজ জহুরে, মা জহুরা পড়বে নামাজ জহুরের। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা রোজার নবী একেন্দে বলে হায় রে হায়, আমার উম্মতের হবে কোন উপায়, আমার উম্মতের হবে কোন উপায়। যাও রে বিল্লাল দাও রে আজান মসজিদে, যাও রে বিল্লাল দাও রে আজান মসজিদে, মায়া সিয়া পড়বে নামাজ আসরে, মায়া সিয়া পড়বে নামাজ আসরের। লা ইলাহা ইল্লাল্লাহ, রোজার নবী একেন্দে বলে হায় রে হায়, রোজার নবী একেন্দে বলে হায় রে হায়, আমার গুনাহগার উম্মতের হবে কোন উপায়, তোমার গুনাহগার উম্মতের হবে কোন উপায়। যাউরে বিল্লাল দাউরে আজান মসজিদে, যাউরে বিল্লাল দাউরে আজান মসজিদে, মা মরিয়ম পড়বে নামাজ মাগরিবে, মা মরিয়ম পড়বে নামাজ মাগরিবের। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহির রহমানির রহিম। রোজাদারের প্রথম খুশি গমা ইফতারের টাইমে, দ্বিতীয় খুশি দরদিরা গো যারা দুনিয়াতে রোজা রাখবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রাইয়ান দরজা তার জন্য ঠিক করে দিয়েছেন। জোরে কোন আটটা জান্নাতের দরজা। বান্দা যখন রোজা রাখিবে, বান্দা যখন নামাজে চলে যাবে, শত শত কাজে গোড়াগুলা শেষ করে দিবে। এইবার আমার আল্লাহ ডাকে দিয়ে বলবে, ও ফেরেশতা, আমার বান্দা রোজা রেখেছে, ক্লান্ত শরীর, ক্ষুধার জ্বালা, পানির পিপাসা সহ করে নিয়েছে, আমার বান্দা নামাজে যাইবে, দরজাখানা সুন্দর করে খুলে দাও। জোরে কোন। এইবার দরজা কেন খুলব, দরজা কেন খুলব? মা বোনেরা, আমার আল্লাহ ডাকে দিয়ে বলে, ওরে রাইয়ান, তুমি কি জানো না আমার উম্মতি মুহাম্মাদের প্রথম রাত? সুবহানাল্লাহ বলা যাবে না। মা বোনেরা চাঁদ দেখে রোজা রাখবেন না, রাখবেন না। চাঁদ দেখলে তারাবি শুরু হয় কি হয় না? চাঁদ দেখলে শুরু হয়। মা বোনেরা গো, অনেক মানুষ বলে পরের দিন থেরে তারাবি নয়, চাঁদ দেখা মাত্রই তারাবি শুরু হয়ে যাবে। যখন বাড়িতে বাড়িতে তারাবি, মা বোনেরা মরে যেতে মরে যেতে তারাবি, একরে তারাবি একটা কোরআন খতম হয়ে যায়, আছে না নাই? মসজিদে বা বাড়িতে কোরআন খতম হয়ে যায়, হয় না? মা বোনেরা খেয়াল করে শুনুন। এইবার আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও ফেরেশতা, জাহান্নামে দরজাগুলি বন্ধ করে দাও। মালিক বলবে, রব্বুল আলামিন, আজকে আবার হঠাৎ কেন জাহান্নামে দরজা বন্ধের আদেশ দিয়ে দিলেন? আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও মালিক, তুমি কি জানো না আল্লাহর বান্দার উম্মতি মুহাম্মাদের গুনাহ মাফের প্রথম রাত। ও দরদি মা বোনেরা, যারা বোকা রোজা রাখতেও পারে না, নামাজ আদায় করতেও পারে না, মা বোনেরা কোরআন পড়তেও পারে না, কালেমা শরীফ তেলাওয়াত করতে পারে না, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি আয়াতখানা তেলাওয়াত করতেও পারে না। মা বোনেরা, এইবার যারা বুদ্ধিমান, যারা জ্ঞানী, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আবার রোজাও রাখবে, আবার কোরআন তেলাওয়াত করবে। মা বোনেরা এটাই শুধু শেষ করে নয়, তারা বিশেষ করার পরে আবার তাহাজ্জুদ সমতে আদায় করে। আছে না নাই? আল্লাহর ভয়ে যারা করে তারা অবশ্যই অবশ্যই তারা পালন করবে। আর যারা